আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি অপ্পো, তো এই ফোনটিতে যে সমস্যাটি হলো, ফোনটি কিন্তু বন্ধুরা ফুল ব্যাটারিতে চার্জ আছে। এরপরও কিন্তু ফোনটি যখন আমরা রানিং করার চেষ্টা করি তখন কিন্তু একটা চার্জিংয়ের লোগো আসে, ঠিক আছে? চার্জিংয়ের লোগো আসে, এরপরে কিন্তু বন্ধ হয়ে যায়। আর আমি এটাও দেখাই দিই যে আপনার ব্যাটারিতে চার্জ আছে কিনা। আসলে ব্যাটারিতে কিন্তু ফুল চার্জ, তারপরেও কিন্তু আমাদের ফোনটা কিন্তু রানিং হচ্ছে না। দেখেন ফোর পয়েন্ট জিরোর মতো চার্জ আছে, ঠিক আছে? তারপর আমাদের ফোনটা কিন্তু রানিং হচ্ছে না। প্রিয় বন্ধুরা, এই ধরনের সমস্যাটা যে কোনো একটি রেজিস্টর বা একটা ক্যাপাসিটর যখন শর্ট হয়ে যায় বা ওপেন হয়ে যায় তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। যেহেতু ফোনটা আমাদের কাছে এক দোকানদার ভাই পাঠাইছে অনেক দূর থেকে, তো ফোনটার আমাদের কাজ করতে হবে। তো আসলে আমি আপনাদেরকে দেখাবো যদি অপ্পো এই ধরনের মডেলগুলো যদি বা এই সেটগুলোতে যদি এই ধরনের সমস্যাগুলো হয় তাহলে কি করবেন। তো আমার হাতে যে ফোনটা আছে এই ফোনটার মডেলটা আমি ভিডিওর উপরে দিয়ে দিলাম, এখান থেকে দেখে নেন এটার মডেল কত। তবে এই মডেলের ফোনগুলোতে যদি আপনার এই সমস্যাটা হয় তাহলে কিন্তু আপনি এভাবে সমাধান করলে ইনশাল্লাহ আপনার কাজটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা মাদারবোর্ডটা খুলে নিব, এরপর একটু ভালো করে খেয়াল করি। প্রিয় বন্ধুরা, এই যে সিম চেম্বারটা আছে দেখতেছেন, সিম চেম্বারটা, এর এখানে ছয়টা কম্পোনেন্ট আছে, ঠিক আছে? ছয়টা কম্পোনেন্ট আছে। ছয়টা কম্পোনেন্টের একদম উপরের যে কম্পোনেন্টটা আমি একটু মাইক্রোস্কোপ দিয়ে আপনাদেরকে দেখাই। একদম এখান থেকে রিমুভ করার পর আবার রেজিস্টারটা সিরিজ লাইন করে দিব, দেখি যে আসলে আমাদের কাজটা হয় কিনা। আর হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাজটা হওয়ার সম্ভাবনা আছে।
তো প্রিয় বন্ধুরা, আবার আমরা ফোনটা চেক করি যে আসলে আমাদের ফোনটা রানিং এখন হয় কিনা। আমরা এখান থেকে যে রেজিস্টারটা ছিল এটা কিন্তু শর্ট করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখি এখন আমাদের ফোনটা রানিং হয় কিনা। যেহেতু ব্যাটারি তো চার্জ আছে, কিন্তু ব্যাটারির যে সিম্বল আছে এইটা আইসা অফ হয়ে হয়ে যায় আর কি। তো এখন আবার চেক করি যে আসলে আমাদের ফোনটা রানিং হয় কিনা। তো আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, দেখতেছেন আমাদের ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে। আসলে এই ধরনের অপ্পো ফোনগুলা আমাদের কাছে এরকম সমস্যাই কিন্তু বেশিরভাগই আসে। আসলে ছোট্ট একটা কাজের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিলাম যে আসলে কোথা থেকে এই সমস্যাটা আসতে পারে আর কোথা থেকে আপনারা ঠিক করবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর ফোনটির মডেলটা তো আমি স্ক্রিনের সামনে আপনাদেরকে দেখাই দিলাম ফোনটার মডেলটা কত ছিল। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।